Hello everyone, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি একটা lake এ এবং সেখানে আজকে সারাদিন আমরা কি কি করব সেটা নিয়েই থাকছে আজকের ব্লগটি। যেহেতু এখন সামার টাইম, সেই জন্য দেখা যায় যে উইকেন্ড পড়লেই কোথাও না কোথাও যাওয়া হয়। উইন্টার যেহেতু বাইরে কোথাও যেয়ে খুব একটা ভালোভাবে এনজয় করা যায় না, কারণ প্রচুর ঠান্ডা থাকে বাইরে। এই জন্যই উইন্টার টাইমে বাইরে খুব একটা লোক দেখা যায় না। আর যারা বাইরে বের হয় সবাই গাড়ি নিয়েই বের হয়, কিন্তু অনেকেই আছে উইন্টার টাইমেও ক্যাম্পিং করে। উইন্টার টাইমে ক্যাম্পিং, ফিশিং এখানে এগুলো হচ্ছে একটা নর্মাল ব্যাপার। আর সামার টাইমে এগুলো আরও বেশি দেখা যায়, কারণ সামারে প্রত্যেকটা উইকেন্ডেই সবাই ঘুরতে যায়। যেহেতু এখানে সামারটা খুবই শর্ট টাইম থাকে, এই জন্য দেখা যায় সবাই খুব ভালোভাবে সামারটাকে উপভোগ করার চেষ্টা করে। কথা বলতে বলতে বেশ খানিকটা রাস্তায় আমরা চলে আসলাম। এখন আমরা সিটির বাইরে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চারপাশে একটাও বাড়ি নেই। সাসকাটুনে যেখানেই যাবেন 10-15 মিনিটের ড্রাইভের পরেই দেখা যাবে কোনো বাড়িঘর থাকে না, আর থাকলেও খুবই দূরে দূরে, যেগুলো ফার্ম হাউস, ফার্মারদের যে বাড়ি থাকে সেগুলো, বাট তারপরেও সেগুলো অনেক দূরে দূরে থাকে। এখন তো সামার টাইম, চারপাশে অনেক কিছুই লাগিয়েছে। আমাদের এখানে ক্যানোলা আর গম খুবই ভালো চাষ হয়। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটাতে এইভাবে পানি দিচ্ছে। এইখানে বিশাল বিশাল জমি, এই জমিগুলোতে বড় বড় এই মেশিনগুলো দিয়ে বীজ ছিটায়, পানি দেয়, সবকিছু এই মেশিনগুলো দিয়েই করে, কারণ মানুষের পক্ষে আসলে এত বিশাল জমিতে চাষ করা একা একা পসিবল না। আর এখানে শ্রমিকের দামও অনেক বেশি, এই জন্য শ্রমিক নেওয়াটাও এখানে লাভজনক হয় না। দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা আমার অনেক বেশি পছন্দ। এই lake এর দুই পাশে lake আর মাঝখানে রাস্তা। আমরা প্রায় চলে এসেছি, চলুন এখন ভিউটা এনজয় করি।
এরকম সুন্দর জায়গায় আসলে আসলে মনটাই অনেক ভালো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চারপাশের পরিবেশটা কতটা সুন্দর।
এখানে আসতে আসতেই দেখতে পাচ্ছিলাম অনেকেই ফিশিং করছে বোট নিয়ে। এখানে আলাদা একটা জায়গা আছে, সেই জায়গা থেকে আপনি বোট নিয়ে ফিশিং করতে পারবেন, কিন্তু আপনার লাইসেন্স লাগবে।
সাসকাটুন শহর থেকে আমাদের এখানে আসতে প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে। এই তো আমরা ব্ল্যাকস্ট্র্যাপ প্রভিন্সিয়াল পার্কের মধ্যে চলে আসলাম। এবার আমাদের টিকিট কাটতে হবে। তার আগে চলুন আমরা এই জায়গাটা থেকে একটু ঘুরে আসি। আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দর রোদ, আর খুব একটা বাতাসও ছিল না। কানাডার সামার কিন্তু বাংলাদেশের উইন্টারের মতোই। এখানকার সামারের সাথে আসলে বাংলাদেশের সামারের তুলনা করা যাবে না। এখানে সবসময় প্রায় ঠান্ডা থাকেই। এখানকার সামারেও আপনাকে পাতলা একটা জ্যাকেট পরতে হবে, কারণ বাতাস থাকে অনেক, আবার মাঝে মাঝে বৃষ্টি নামে। তো বৃষ্টির কারণে দেখা যায় যে ওয়েদারটা ভালোই ফল করে। এই জন্য পাতলা একটা জ্যাকেট সবসময় রাখাই বেটার, কারণ ওয়েদার যখন তখন চেঞ্জ হয়ে যেতে পারে। এখানে সামারটাকে সবাই খুব ভালোভাবে এনজয় করে। দেখতে পাচ্ছেন স্পিড বোর্ড নিয়ে নেমেছে। আর ওই পাশে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন,
অনেকেই এটা সেকেন্ড হোম হিসেবে ইউজ করে, কারণ এটা সিটি থেকে অনেক বাইরে, 40 মিনিটের ড্রাইভ, সেটা আপনাদের আগেই বলেছি। আর এখানে ছাড়াও যাদের এখানে বাড়ি আছে তারা শহরের মধ্যেও একটা বাড়ি রাখে, কারণ যখন উইকেন্ড থাকে, ছুটি থাকে, তখন তারা এখানে টাইম স্পেন্ড করে, আর অন্যান্য টাইমে যখন কাজ থাকে তখন তারা শহরের বাড়িতে থাকে।
তো এখন আমরা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছি।
Hi. Day pass.
A day pass?
Yeah.
Sure. Day passes are $11. Do you know your license plate?
Yeah, it's
Saskatchewan provincial পার্কগুলোতে একদিনের জন্য entry fee $11, weekly entry fee $42 আর সিজনাল পাস $82 করে। আপনি যদি এই পাস নেন তাহলে পুরো সামারটা জুড়ে যত পার্কে যেতে চান সব পার্কেই আপনার কোনো টিকিট লাগবে না, যতবার খুশি ততবার যেতে পারবেন। টিকিট কেটে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। আর এখানেই 3-4টা জায়গা আছে যেখানে lake view, mountain view, fishing site, camping site সব আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এখানে আপনারা গেলে ক্যাম্পিংও করতে পারেন। এখানে ক্যাম্পিংয়ের জন্য জায়গা আছে, ইভেন নিজেরা যদি ক্যাম্পিং করতে চান আলাদাভাবে সেই জায়গাও আছে।
এখানে বেশ কয়েকটা ওয়াশরুমও আছে।
সো যারা ক্যাম্পিং করে তাদের জন্য এখানে কোনো রকম কোনো প্রবলেম হবে না। অনেকেই দেখছিলাম ক্যাম্পিং করতে এসেছে, অনেকে picnic করতে এসেছে, কারণ এখন উইকেন্ডে দেখা যায় বেশিরভাগ দিনই সবাই এরকম বাইরে ঘুরতে চলে আসে। আমরা প্রথমেই lake ভিউ এরিয়াতে এসেছি। আমরাও জায়গা খুঁজছিলাম যে কোন জায়গাটা ফাঁকা পাওয়া যায়, সেই জায়গাটাতে আমরাও বসবো। বাট এই lake ভিউ এরিয়াতে কোনো রকম জায়গা ছিল না, কারণ এখন যেহেতু রোদ তো গাছের নিচে বসতে হবে
অথবা যেখানে বেঞ্চ আছে, বাট আমরা সেরকম কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না।
আজকে এত মানুষ এসেছিল যে পার্কিংয়ের জায়গাই ছিল না, রাস্তার চার সাইড দিয়ে গাড়ি নামিয়ে দিয়েছিল। তো lake ভিউ এরিয়াতে আমরা জায়গা না পেয়ে সামনে আগাচ্ছিলাম। এখানে অনেক কাঠ দেখতে পেলাম। এখানে আসলেই সবাই বারবিকিউ করে, তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই জায়গাটা ছিল একদম শেষ মাথায়। আমরা এখানে গিয়েছিলাম পুরো জায়গাটা ঘুরে দেখার জন্য। আর এর পাশেই ছিল ক্যাম্পিং সাইট, সবাই এখানে ক্যাম্পিং করছিল। এই জায়গাটাতে আসতে নিচ থেকে ওপর পর্যন্ত একটা ঢালু রাস্তা পার দিয়ে আসতে হয়। ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের ওপর বাড়িগুলো। আর এই ভিউ পয়েন্টটা ছিল সানসেট দেখার জন্য ভালো, বাট আমরা সানসেট পর্যন্ত থাকবো কিনা সেইটা হচ্ছে কথা। এবার চলুন মাউন্টেন এরিয়াটাতে ঘুরে দেখা যাক যে সেখানে আমরা জায়গা পাই কিনা। এই ঢালু রাস্তা দিয়েই আমরা কিছুক্ষণ আগে ওই কাঠের জায়গাটাতে গিয়েছিলাম, একদম শেষ মাথায় পার্কের। সাসকাচুয়ান কিন্তু প্রেরি অঞ্চল, তারপরেও এই এরিয়াটাতে ছোট ছোট কিছু পাহাড় আছে, আপনি এই পাহাড়েও উঠতে পারেন। এত সুন্দর মনোরম পরিবেশে আসলে মুগ্ধ হয়ে যাওয়ারই কথা। আমি মুগ্ধ হয়েই শুধু দেখছিলাম। আর এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন এখানে সবাই ফিশিং করার জন্য নামে, আর যাদের বোট আছে তারা নামে। প্রত্যেকটা জায়গায় সাইনবোর্ডে লিখে দেওয়া আছে যে কোন জায়গাটা কিসের জন্য ভালো। তো এখানে আপনারা গেলে ভালো মাছ পেতে পারেন, এই জন্য এখানে লেখা আছে ফিশিং সাইট। এখানে যে ছোট ছোট পাহাড়গুলো দেখছেন, এখানে অনেকেই উঠছিল। আমরা মাউন্টেন ভিউয়ের মধ্যে যে এই জায়গাটা পেলাম গাছের নিচে, জায়গাটা বেশ ভালোই ছিল।
আমরা বাসা থেকে কাচ্চি বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলাম। আমাদের প্ল্যান ছিল সেটাই যে দুপুরবেলা এই lake এর পাড়ে বসে আমরা এই কাচ্চি বিরিয়ানি খাবো, আর বিকালবেলা আমরা ফিশ বারবিকিউ করব। সেটাও আমরা সব কিছু মেরিনেট করে নিয়ে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিগুলো কতটা ঝরঝরে হয়েছে। এত সুন্দর পরিবেশে এভাবে বাইরে প্রকৃতির মাঝে খেতে পেরে সে এক অন্যরকম অনুভূতি ছিল। কাচ্চি বিরিয়ানি খাওয়া শেষ করে এখানে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। এত সুন্দর পরিবেশে আসলে খুবই ভালো লাগছিল। আর চারপাশে সবসময় এরকম পাখি ডাকছিল। প্রকৃতির মাঝে বসে খাওয়া, এরকম picnic করা আসলে খুব ভালো লাগছিল। তো এই মাছগুলো আমরা বাসা থেকে মেরিনেট করে নিয়ে এসেছি। এর মধ্যে মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, লবণ, বারবিকিউ সস, লেবুর রস আর একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। আমরা যে জায়গাটা চুজ করেছি তার এক সাইডে ছিল পাহাড় আর এক সাইডে ছিল lake. খুবই ভালো লাগছিল। মাছ বারবিকিউ করা শেষ, এবার গরম গরম খাওয়ার পালা। এইখানে বসে এভাবে মাছ বারবিকিউ করে খেয়ে মনে হচ্ছিল মাছটার টেস্ট আরও বেশি বেড়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, এখন যাওয়ার পালা। এখন প্রায় 8:30টার মতো বাজে। আর আবহাওয়াটা অনেক গ্লুমি ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা এখন বাসায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। আমরা কিন্তু এখানে সব কিছু ঠিক আগের মতোই গুছিয়ে রেখে যাচ্ছি, কোনো রকম ময়লা করে যাচ্ছি না। আপনারাও ঠিক এরকম করে রাখার ট্রাই করবেন। তো এই ছিল আজকে সারাটা দিন, আমরা তো খুব এনজয় করেছি। আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন। আল্লাহ হাফেজ।